হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশনে। আর মিশরি কালেকশন থেকে আজকে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো হলো আনকমন কিছু আপনার, ঠিক আছে? কিছু প্যান্ট থাকবে, কিছু ফুলতা শার্ট থাকবে, কিছু হাফাতা শার্ট থাকবে, কিছু গেঞ্জি থাকবে এবং সব আপনার একবারে অফার প্রাইসে থাকবে, ঠিক আছে?
অফার,
আমার ভিডিওতে আপনাদের বলে দেই, যারা আপনার ফুল টাকা পে করবে এই ভিডিওতে তাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
এই অফারটা থাকতেছে
আর যারা বেশি কাপড় নেবেন তারা 500 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যে এই প্যান্টটা দেখেন আপনার, ঠিক আছে? এটা আপনার একটা দামির মধ্যে আপনার, এটা কোমর আছে 32 থেকে 34, ঠিক আছে? গেট আপ সেরকম 100 100, দাম থাকবে 250 টাকা, 250।
একবার আনকমন, মাত্র 250। মার্কেটে কিনতে গেলে তো এগুলো অনেক প্রাইস ভাইয়া।
অনেক দাম, এগুলো অনেক দাম, এগুলো সব ভালো কোয়ালিটির কাপড় আপনার, ঠিক আছে? এই যে প্রিন্টটা দেখেন আপনার স্টিচ কাপড়, হ্যাঁ এটা দিয়ে দিলাম আপনার 30 কোমর 200 টাকা, মাত্র 200।
একবার স্টিচ কাপড় না, মাত্র 200। এগুলো একবার ফ্রেশ হবে দেখান।
সব ফ্রেশ, একবার ইনটেক মাল, একবার ইনটেক মাল। এই যে এটা দিয়ে দিলাম আপনার 34 32 কোমর 200।
200,
হ্যাঁ, এই যে গ্যাবার্ডিং একটা আছে আপনার, ঠিক আছে? ফ্রি সাইজের গ্যাবার্ডিং। এগুলো কোমর কার কত লাগবে বলে দিবেন, সমস্যা নাই, আমরা সেভাবে মাপে দিয়ে দেবো। ফিতে আছে, মাপ দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা থাকবে 200 টাকা।
200 টাকা।
এই যে গ্যাবার্ডিং, এটা থাকবে আপনার 200 টাকা, 26 কোমর।
26 কমা
এটা চায়না গ্যাবার্ডিং একটা আছে আপনার, এটা আপনার 12 থেকে 13 বছর বাচ্চাদের হবে, এটা থাকবে আপনার 250 টাকা, ঠিক আছে?
250।
হ্যাঁ, এটা আপনার 28 27 এরকম কোমর, ঠিক আছে? চায়না, এটা 250 টাকা। দামি একটা প্যান্ট আছে আপনার, হ্যাঁ এটা থাকবে আপনার হচ্ছে হলো 34 কোমরের প্যান্ট।
দামি প্যান্ট না,
কাপড় কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু রং কষ কিচ্ছু কাটবে না, আপনার চাইলে রাইটের সামনে ধুয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ডবল পার্টের প্যান্ট না ভাইয়া?
এগুলো সব দামি, শোরুমে কিনতে গেলে 2700 টাকা, আজকে মিশরি থেকে নিলে মাত্র 250 টাকা।
সর্বনিম্ন 250।
এটা কালোর মধ্যে আপনার স্টিচ, সেই সুন্দর কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে বেশি চলে, ব্ল্যাকের মধ্যে
স্টিচ কাপড় আপনার একবারে। এটা আপনার 24 26 কোমর আছে, এটা আপনার 200 টাকা।
200 টাকা।
এই যে এই প্যান্টটা আপনার, ঠিক আছে, এটা 200 টাকা।
200।
এই যে জিন্স কালারের মধ্যে আপনার দেখেন কাজটা দেখেন, হেভি সুন্দর কাজ করা, ডিজাইনগুলো দেখে দেন আপনার, আপনারা তো কিনেন জানেন, আমার কিন্তু সব কিন্তু ইনটেক মাল এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে আপনার 200 টাকা।
200 টাকা।
এই যে প্যান্টটা আরো সুন্দর আপনার, ঠিক আছে? মাথা নষ্ট করা, এটাও থাকবে আজকে আপনার 200 টাকা। চায়না গ্যাবার্ডিং আর একটা আছে আপনার 26 কোমরের, ঠিক আছে? এটা কাপড় স্টিচ, স্টিচ, এটা থাকবে 250 টাকা।
স্টিচ 250,
এই যে হেভি একটা আনকমন প্যান্ট আছে আপনার, ঠিক আছে? সেই সুন্দর কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা অফার, মাত্র 200 টাকা।
মাত্র 200।
এই যে গ্যাবার্ডিং আর একটা আছে আপনার 10 থেকে 12 বছর বাচ্চাদের, হ্যাঁ মাত্র 200 টাকা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
এই যে বড় কোমরের প্যান্ট আর একটা আছে আপনার 30 কোমরের প্যান্ট, এটা থাকবে আজকে 200 টাকা।
ওয়াশের প্যান্ট
সব দামি প্যান্ট। এই যে আরমানি থাকবে আপনার, ঠিক আছে, এক কালারের ভিতরে, এটাও 200 টাকা।
200।
এই যে এটা থাকবে আপনার 200, যেটা থাকবে 200, এটা থাকবে 200।
এই যেটা বড় কোমর গ্যাবার্ডিং আছে আপনার, ঠিক আছে, 30 কোমর, এটাও থাকবে আপনার 200 টাকা।
200।
এই যে আরমানি একটা আছে আপনার বড় বডি, 34 বডি, ফ্রি কালারের, এটা থাকবে 200।
200 টাকা।
এই যে ব্ল্যাকের ভিতর থাকবে আর এক পিস, আর একটা ডিজাইন আপনার, ঠিক আছে, এটা থাকবে আপনার 200 টাকা।
200 টাকা।
এই যে অ্যাশ কালারের মধ্যে আপনার, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ ভাই, আমি আসিছি। এই যে একটা আছে আপনার লেডিস প্যান্ট, হ্যাঁ লেডিস প্যান্ট, ঠিক আছে, হ্যাঁ একবার আনকমন, এটাও থাকবে আপনার 200 টাকা আছে।
লেডিস তো আনকমন। 200 টাকা।
বাচ্চাদের দুইটা আছে আপনার, ছোটো বাচ্চাদের 5 থেকে 6 বছর বাচ্চাদের, এইগুলো থাকবে আপনার 200 টাকা করে, ঠিক আছে।
200 টাকা।
এই যে প্যান্টটা থাকবে আপনার দামি প্যান্ট, এটা থাকবে 250 টাকা, ঠিক আছে, 250।
250।
এই যে এটা থাকবে আপনার 200 টাকা, ঠিক আছে। এই যে নেভি ব্লু বড়, এটা থাকবে আপনার 200 টাকা।
200।
এই যে স্ক্রিনের মধ্যে একটা আছে আপনার টপেটো কাপড়ের, এটা থাকবে 200 টাকা।
200।
হ্যাঁ প্যান্ট।
এই যে এবার থাকতেছে শার্ট কালেকশন
এবার সব ইউনিক শার্ট আপনার, সব অফিসিয়াল শার্ট, যারা অফিস করে তাদের জন্য আপনার, ঠিক আছে।
অফিসিয়াল
যেমন এই যে প্রথমে এটা দেখেন আপনার, এটা হলো আপনার এক্সেল সাইজ, ঠিক আছে।
এক্সেল,
যে দেখতে থাকেন রেটটা পরে বলে দেবো নি। একটা যার লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে অফিসিয়াল দেখেন, কাপড় কোয়ালিটি একেবারে ভালো, ঠিক আছে।
একবার uncommon pure
এগুলো বাজারে আপনার 6000 নিচে পাবেন না, ঠিক আছে। মিশরি থেকে আজকে অফার যাবে শার্টের উপর।
অফার
হ্যাঁ যে এটা এক্সেল আপনার, দেখেন এই যে দেখা যাচ্ছে এক্সেল, ঠিক আছে।
XL
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এটা হলো এল আপনার, ঠিক আছে।
এল
এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে আপনার। চেকের মধ্যে একটা অল্প কয়েকটা দামি শার্ট আপনার, এটা 3XL, ঠিক আছে। এই যে এটা আপনার 3XL, এটা আপনার 3XL, এটা আপনার এল, এটা ডাবল এক্সেল, ঠিক আছে।
double XL,
এই যে এটা আপনার 3XL, এটা XL, ঠিক আছে।
double XL, 3XL,
এটা আপনার 3XL।
3XL
এগুলো আপনার সব ভিআইপি শার্ট আপনার, ঠিক আছে। এর সাথে আর কিছু শার্ট 8 থেকে 10 বছর বাচ্চাদের হবে আপনার। এটা আপনার ফ্রি সাইজ,
ফ্রি সাইজ না?
হ্যাঁ এল সাইজ, ঠিক আছে।
প্রিন্টটা যা অস্থির ভাইয়া,
হ্যাঁ এটা আপনার 2.5 থেকে 3 বছর হয়, 4 থেকে 4 বছর বাচ্চার, ঠিক আছে। যাদের লাগবে যদি স্ক্রিনশট পাঠাবেন। এই যে একটা দামি শার্ট আছে আপনার ফুলাতা, যে কোনো বয়সেরই ছেলেরই হবে আপনার 12 থেকে 25 পর্যন্ত, ঠিক আছে। এগুলো কিন্তু সব আপনার শীতের কাপড়, ঠিক আছে। এগুলো ফ্যান কাপড়, এগুলো সব দামি শার্ট।
শীতের কাপড়,
আমাদের শার্ট এগুলো অনেক স্টকে ছিল, এটা লাস্ট ভিডিও, আর পাবেন না আপনি, ঠিক আছে।
এগুলো অফিসিয়াল
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে একটা ফ্রি সাইজ, ঠিক আছে।
free size
এই যে একটা আছে আপনার হেভি আনকমন, এটা আপনার এল সাইজ, ঠিক আছে।
এল সাইজ,
এই যে একটা আছে আপনার আরো সুন্দর। এগুলো শার্ট আপনার দিয়ে দিলাম হলো আপনার যেগুলো দেখালাম এখন পর্যন্ত, ঠিক আছে। 3 পিস 500 টাকা, 500 টাকা মানে 4 অফার, একটা বাম্পার অফার।
3 পিস 500 টাকা, মাথা নষ্ট করে অফার।
এই যে 3 পিস 500 টাকা লাস্ট কালেকশন, ঠিক আছে। এই ভিডিওর পরে কিন্তু আর মাল পাবেন না টাকার মধ্যে, বক্স করা আপনার।
100 টাকা,
হ্যাঁ এগুলো 12 থেকে 14 15 16 বছর বাচ্চাদের। এই যে দেখেন, এই একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, এটা যারা 10 পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা পাঠাবেন, আর কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? 150 টাকা লেস হয়ে গেল। এই যে একটা আছে, হ্যাঁ এই যে একটা 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো টাকা পে করতে হবে, ঠিক আছে?
100 টাকা পিস। মাথা নষ্ট করা অফার দেখেন।
এই যে দেখেন, এটা দেখাবো আপনার দামি গেঞ্জি।
না গেঞ্জি না ভাইয়া,
হ্যাঁ এই দেখেন, এগুলো 15, 16, 18, 20 বছর বাচ্চাদের হবে। এগুলো আপনার 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ এই যে একটা আছে 100 টাকা পিস, এই যে একটা আছে 100 টাকা পিস, এক্সেল ডাবল এক্সেল। ও না, এগুলো তো দেখাইছি আপনার, ঠিক আছে?
এলে 100 টাকা পিস।
এই একটা আছে দেখেন,
কাপড় কোয়ালিটি তো এগুলো অনেক ভালো ভাইয়া,
দামি, সব দামি কাপড় আপনার। যেটা 50 টাকা পিস। এটা চায়না গেঞ্জি আপনার, এটা 100 টাকা পিস। এটা একটা দামি শার্ট আছে আপনার, ঠিক আছে? এটা আপনার 100 টাকা পিস, ফুল হাতা।
কাপড়ের তো অনেক ভালো।
মাথা নষ্ট করা অফার দিয়ে দিলাম আজকে। এই যে আপনার এটা দিয়ে দিলাম আজকে 50 টাকা।
50 কি বলেন ভাইয়া, মাথা নষ্ট করা অফার।
এই যে এটা দিয়ে দিলাম মাত্র আজকে 50, ঠিক আছে? এই যে এটা দিয়ে দিলাম মাত্র 100, 15-16 বছর বাচ্চাদের। এই যেটা দিয়ে দিলাম 100, 15-16, ঠিক আছে? এটা চায়না গেঞ্জি শার্ট আছে আপনার, যে এটা দিয়ে দিলাম 100, ঠিক আছে?
100
এই শার্টটা দিয়ে দিলাম 100, চেকের ভিতরে 12 থেকে 16 বছর বাচ্চাদের হবে। এই যে এটা দিয়ে দিলাম 100, আর এক্সেল সাইজ, লাস্ট কালেকশন 50 টাকা।
100।
শেষ আজকে ভিডিও, আল্লাহ হাফেজ।